নমস্কার, Susmita's easy recipe সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক। তো বাজারের থেকে খুব কম খরচে আমি এই কেকটা বানিয়েছি। তো আপনারাও দেখতে থাকুন আমি এই কেকটা কিভাবে বানিয়েছি, আর এই কেকটা হেলথের দিক বজায় রেখে এটা আমি আটা দিয়ে বানিয়েছি। তো আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দেখতে থাকুন আমি কিভাবে এই কেকটা তৈরি করলাম। এখানে দেখুন আমি ড্রাই ফ্রুট কেটে রেখেছি, কিন্তু খুব ছোট ছোট করে কাটিনি। তো এখানে আছে কাঠবাদাম, কিশমিশ, কালো কিশমিশ, টুটি ফুটি, চেরি আর আছে কাজু। এছাড়াও আপনারা যদি আরও কোনো ড্রাই ফ্রুট মেশাতে চান তো মেশাতে পারেন। তারপর একটা বাটির মধ্যে আমি ড্রাই ফ্রুটগুলো নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি একটা কমলা লেবু রস বের করে নেব। তো এখানে একটা কমলা লেবু মাঝ বরাবর কেটে এইভাবে এই মেশিনটার সাহায্যে রসটা বের করে নিচ্ছি। তো আপনারা যদি এরকম কমলা লেবু না, এখন শীতকাল, এখন তো কমলা লেবু পাওয়া যাবে। আর যদি কমলা লেবু নাও পান তো অন্য সময়তে করতে চাইলে আপনারা বাজারে অনেক রকম অরেঞ্জ জুস পাওয়া যায়, সেগুলো নিয়েও করতে পারেন। তারপরে দেখুন তিন দু থেকে তিন ঘন্টা মতন আমি এই রস কমলা লেবু রসের মধ্যে ভিজিয়ে রাখবো ড্রাই ফ্রুটগুলো। তারপরে এদিকে দেখুন আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিয়েছি। আর দেখলেন তো ক্যারামেলটা বানানো খুবই সহজ, আর এই ক্যারামেল ফ্রুট কেকের জন্য খুব সুন্দর, কারণ কালারটা খুব ভালো আসে কেকের। তারপর আর আমি এই এখানে যা চিনি দিয়েছি সেটাই, আর আমি কোনো চিনি এর মধ্যে ব্যবহার করব না। তারপর দেখুন আমার ক্যারামেলটা হয়ে গিয়েছে। এবার আমি ঠান্ডা করার জন্য এটাকে আমি পাশে রেখে দেব। তারপর দেখুন এখানে অল্প একটু দারচিনি, কয়েকটা লবঙ্গ আর দুটো এলাচ গুঁড়ো করে নেব। আর গুঁড়োটাকে ভালোভাবে গুঁড়োটা ভালোভাবে যাতে হয় সে কারণে এখানে এক চামচ মতন চিনি দিয়ে দেবো। আমি যেহেতু আটা দিয়ে তৈরি করছি এই কেকটা, তাই এই দারচিনি, এলাচ, লবঙ্গর এই গুঁড়োটা আপনারা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু কেকটা খেতে খুব ভালো হবে। তারপর দেখুন একটা পাত্রের মধ্যে আমি one by three cup normal দুধ দিয়েছি, মানে রুম টেম্পারেচারের দুধ। আর দিয়েছি ওয়ান বাই থ্রি কাপ সাদা তেল, দিয়ে দিলাম এক চামচ মতন ভ্যানিলা এসেন্স। তারপর সবটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি চিনি খেতে বেশি পছন্দ করেন তাহলে এখানে ওয়ান বাই থ্রি কাপ চিনি দিতে পারেন, কিন্তু আমি এখানে আর চিনি দিচ্ছি না। তারপর দেখুন এক কাপ মতন আমি আটা দিয়েছি, আর যেহেতু এখানে আমি আটা দিয়েছি তাই এখানে ওয়ান বাই থ্রি কাপ মতন আমি পাউডার গুঁড়ো দিলাম। আর দিলাম দু চামচ মতন দুধের ওপরে যে সর বা মালাই জমে সেই সেই মালাইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনার যদি ময়দা দিয়ে করুন কেকটা, তাহলে আপনাদের মালাই কিংবা পাউডার দুধ না দিলেও হবে। তারপর দেখুন আমি ভালো করে মিশিয়ে নিলাম। তারপর অরেঞ্জ জুসের মধ্যে যে ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যেই দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেরকমভাবে বানাচ্ছি, যেরকম মাপে, আপনারাও যদি সেই সেই মাপে কেকটা তৈরি করেন তাহলে আপনাদের কেকও কিন্তু বাজারের থেকে বেশি ভালো হবে খেতে। তারপর দেখুন আমি যে ক্যারামেলটা তৈরি করেছিলাম সেই ক্যারামেলটাও এর মধ্যে দিয়ে দেব।
তারপর দেখুন আবারও ভালো করে মিশিয়ে নেব। তারপর দেখুন যে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে মিশিয়ে নেব। তারপর দেখুন ভালো করে মেশানো হয়ে গেলে আমি, আপনারা চাইলে আপনার মোল্ড ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা স্টিলের বাটির মধ্যে সাদা তেল প্রথমে ব্রাশ করে নিয়েছি। তারপর একটা বাটার পেপার এই বাটির মাপে কেটে সেই বাটার পেপার উপরেও তেল ব্রাশ করে নিয়েছি। তারপর যে আমি কেকের যে মিশ্রণটা গুঁড়ে করে রেখেছি সেটার ওপরে আমি দিয়ে দেবো এক চামচ মতন বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, আর এই কাজটাকে অ্যাক্টিভ করার জন্য দিয়ে দিলাম এক চামচ মতন ভিনেগার। তারপরে দেখুন এই কেকের ব্যাটারটার সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর মিশিয়ে নিয়ে বেশি দেরি করব না, খুব তাড়াতাড়ি কেকটা বেক হওয়ার জন্য দিয়ে দেব। আর দেখুন যে বাটিটা আমি তেল ব্রাশ করে রেখেছিলাম সেটার মধ্যে আমি এই কেকের মিশ্রণটা দিয়ে দেব। আর বাটি ভরে দেব না, কারণ কেকটা বেক হওয়ার পর ফুলে উঠবে, তখন বাটির ওপরে উপচে পড়ে যেতে পারে। তাই বাটিটা কিছুটা বাকি রেখে আমি মিশ্রণটা ঢেলেছি। তারপর ভালো করে হাতের সাহায্যে ট্যাপ করে নেব। আর দেখুন এই কড়াইয়ের মধ্যে আমি কেকটা তৈরি করব, তাই কেকটা বালি দিয়ে আর ভেতরে স্ট্যান্ড দিয়ে আমি আগে থেকে প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট, পরে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট আমি এই কড়াইটাকে গরম করে নিয়েছিলাম। আর ওপরে যে ছিদ্রটা আছে ঢাকনার, সেই ছিদ্রটাও আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে রেখেছিলাম। তারপর দেখুন চল্লিশ মিনিট বেক হওয়ার পর আমি কেকটা দেখুন একটু শক্ত হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি ড্রাই ফ্রুটগুলো এইভাবে সাজিয়ে নিচ্ছি। তো মাঝখানটা এখনও বেক হতে বাকি আছে, তো সেই কারণে দেখি ড্রাই ফ্রুটটা দেবো, দিয়ে দেখবো যে ভেতরে ঢুকে যাচ্ছে কিনা। আর ওপরগুলো দেখুন শক্ত হয়ে গিয়েছে, সাইডেরগুলো, তো সেগুলোতে ড্রাই ফ্রুটগুলো আশা করি থাকবে। তো এইভাবে আমি সাজিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতন সাজাবেন। এইভাবে পরে সাজালে কেক, যেহেতু এটা ফ্রুট কেক, তো ওপরে এরকমভাবে ড্রাই ফ্রুটগুলো থাকবে, দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এই কেকটা কিন্তু হতে পুরোপুরি এক ঘন্টা টাইম লাগবে। আর আপনারা কিন্তু একদম লো আঁচে এই কেকটা তৈরি করবেন। তো প্রথমে আমার চল্লিশ মিনিট হয়ে গিয়েছে লো আঁচে। চল্লিশ মিনিট পর আমি এইভাবে ড্রাই ফ্রুট দিয়ে সাজালাম। তারপর আবার ঢাকা দিয়ে আরও কুড়ি মিনিট মতন রেখে দেব। তারপর কুড়ি মিনিট পর দেখাবো যে আমার কেকটা কেমন হয়েছে। আর দেখুন এই ড্রাই ফ্রুটগুলো যখন দেবেন তখন একটু ভেতরে আঙুল এরকমভাবে প্রেস করে করে দেবেন। আর আমি এখানে মেল্টেড বাটার করেছি, মানে বাটারটাকে একটু গলিয়ে নিয়েছি। তারপর স্প্যাচুলার সাহায্যে এর ড্রাই ফ্রুটগুলোর ওপরে দিয়ে দেবো, তাহলে এই কেকের ওপরে কালারটা আরও সুন্দর লাগবে। আপনারা যদি নাও দিতে চান তাও নাও দিতে পারেন।
দেখুন, এই দেখুন আমি মাখনটাকে গুলিয়ে নিয়েছিলাম, মানে বাটারটাকে, তারপরে স্প্যাচুলার সাহায্যে ওপরে এইভাবে দিয়ে দিলাম। আপনারা স্কিপও করতে পারেন। তারপর দেখুন ঢাকনা দিয়ে আরও কুড়ি মিনিট রেখে দিয়েছি। তারপর দেখুন কুড়ি মিনিট পর ফিরে আসছি। তারপর একটা ছুরির সাহায্যে দেখব। দেখুন মাঝখানে যে চেরি ড্রাই চেরিটা দিয়েছিলাম সেটা যেহেতু তখন কাঁচা ছিল তাই ভেতরে ঢুকে গিয়েছে, তো কোনো ব্যাপার নেই। তারপর দেখুন আমার কেকটা তৈরি হয়েছে। তারপর একটা সাঁড়াশির সাহায্যে এইভাবে কেকটা বাইরে বের করলাম। তারপর দেখুন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, রাত্রে যেহেতু করেছি তাই তাই পরের দিন সকালবেলায় আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে আমার এই কেকটা কেমন হয়েছে। তো সাইডগুলো এই ছুরির সাহায্যে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নেব সাইডগুলো। তারপর একটা প্লেটের সাহায্যে এইভাবে উল্টে দেব। তো দেখুন পেছন দিকটা কী সুন্দর হয়েছে, আর বাটিতে দেখুন একটুও লেগে নাই। আর যে বাটার পেপারটা ছিল সেটা তুলে ফেলে দেব। তো দেখুন পিছন দিকটা কী সুন্দর হয়েছে। আর দেখুন ওপর সামনের দিকটা ড্রাই ফ্রুটগুলো কী সুন্দর লাগছে দেখতে। আর মাঝখানে যেহেতু চেরিটা ঢুকে গিয়েছিলো তাই আমি শেষে দেখতে ভালো লাগার জন্য চেরিটা ওপর থেকে দিয়ে দিয়েছি। তো দেখুন কী সুন্দর নরম হয়েছে কেকটা। এবার আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো বাড়িতে আমি যেভাবে বললাম সেভাবে আপনারাও করবেন, তাহলে দেখবেন বাজার থেকে আর কিনতে হবে না। আর এইভাবে কেক তৈরি করে খেতে খুব ভালো লাগে। আর এটা আটার তৈরি কেক, তা কেউ বলবে না। আপনারাও খেয়ে এইভাবে করে দেখবেন আটা দিয়ে, আপনারাও বুঝতে পারবেন না যে এটা আটা দিয়ে তৈরি হয়েছে। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, কত নরম আর কেমন জালি জালি হয়েছে। তো আমার এই কেকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার এই রেসিপি দেখার জন্য।